আমাদের সামনে এখন উপস্থিত হচ্ছে আমাদের গ্রামের শাবনুর।
তো ক, আজকে কোন অভিনয়টা দেখবি?
রোমান্টিক।
রোমান্টিক না, আজকে রোমান্টিক না, আজকে একটা শাশুড়ি বউয়ের ঝগড়া একটা অভিনয় দেখাবো, নতুন করে শিখছি। এটা দেখ। শাশুড়ি আম্মা, আপনি কি মনে করছেন আপনি একলাই এই বাড়ির বউ আর আমি কিছু না? আজকে আপনার আমি এমন গোল খাওয়ামো, খালি নাকে খড় দিয়া ঘুরবেন। কেমন হয়েছে?
এটা ভাল লাগছে না। একটা যেরকম গুন্ডা মারামারি এইসব দেখাও।
গুন্ডা মারামারি পাইছি, দাঁড়া। শয়তান স্যার বলতেছি, আমার আকাশ কিন্তু আসবে আর আমাকে নিয়ে চলে যাবে। স্যার, তোর আকাশ কখনোই আসতে পারবে না। তোর আকাশকে মেরে আমি বাতাসে উড়িয়ে দেব। না, আকাশ আসবে। আকাশ, আকাশ, আকাশ!